এই P L I D, slip disc, disc prolapse, disc bulge, rock চাপ খাইছে, হাড় বাড়ছে, নার্ভে চাপ খাইছে, সায়াটিকা বাত, এক রোগের অনেক বহুরূপী নাম। তো যা কিছু হোক, সমস্যাটা কি রোগীর নিজের মুখেই শুনলেন যে উনি মালয়েশিয়ান প্রবাসী, জি ওনার কোমর ব্যথা, ব্যথা পায়ের দিকে যায়, হাঁটতে পারে না, হাঁটতে গেলে ধরে রাখে, খাড়ায় থাকতে হয়, আবার হাঁটতে হয়, এরকম কাহিনী ছিল।
জি জি।
এটা হচ্ছে এই রোগের লক্ষণ। অনেকের ক্ষেত্রে শুধু মাজা ব্যথা হইতে পারে, অনেকের ক্ষেত্রে শুধু বৈশা থাকলে ব্যথা বাড়তে পারে, অনেকের ক্ষেত্রে রাতে টান দেয় পা, মাংস টাইনা ধরে, এই জাতীয় সমস্যা হয়। উজ্জ্বল হাওলাদার আমাদের মালয়েশিয়ান প্রবাসী, এই ভাই বাংলাদেশের মাদারীপুর বাড়ি, আমাদের ডিপিআরসিতে আজকে কতদিন হলো?
আট দিন, আট দিন।
আট দিন। ওনার কি সমস্যা হয়েছে আগে আপনাদেরকে একাডেমিকভাবে দেখাই। আমরা একটা এমআরআই ছবি দেখাই, দেখেন এই যে ভিউ বক্সে আপনারা দেখেন, দেখা যায় এটা হচ্ছে ওনার কোমরের অংশ, এটা হচ্ছে বোনস এবং ডিস্ক। এই ডিস্ক দেখেন হোয়াইটিশ ইন কালার, বাট এগুলা ব্ল্যাক হয়ে গেছে ফেটে। এই যে স্পাইনাল কর্ডের মধ্যে এই যে একটা, এই একটা, দুইটা এই যে ঢুকে গেছে। এটার নামই পিএলআইডি, অনেকে এটাকে ডিস্ক প্লাস বলে, আমেরিকাতে স্লিপ ডিস্ক বলে। এই যে দুইটা হয়েছে, এবং এটা অনেকে আমরা সায়াটিকা বাত বলি। যা কিছুই বলি না কেন, এই সমস্যা হলে কি সমস্যা হয় রোগীর মুখে আমরা শুনি। আপনার মূলত কি সমস্যা ছিল আমাদের এখানে যে ভর্তি হইলেন, যে সমস্যাটা কষ্ট, সেটা একটু দর্শকদেরকে বলেন।
আমার মূলত সমস্যা ছিল কোমরে ব্যথা।
হুম হুম
কোমরে ব্যথার থেকে ব্যথাটা বাম পায়ের দিকে নেমে গেছে।
হুম হুম
বাম পায়ের দিকে নামার পরে আমি কাজ দিতে পারতাম না, হাঁটতে পারতাম না, দুই কাজ দিলে বসে পড়া লাগতো, ঠিক আছে। পরবর্তীতে আর কি আমি বাংলাদেশে আইসা পড়লাম। আইসা ডাক্তার অনেক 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 ডাক্তারে দেখাইছি।
অনেক দেখাইছেন, এদিকে আসতেছি দর্শক, তাহলে বুঝেন এই P L I D, slip disc, disc prolapse, disc bulge, rock চাপ খাইছে, হাড় বাড়ছে, নার্ভে চাপ খাইছে, সায়াটিকা বাত, এক রোগের অনেক বহুরূপী নাম। তো যা কিছু হোক, সমস্যাটা কি রোগীর নিজের মুখেই শুনলেন যে উনি মালয়েশিয়ান প্রবাসী, জি ওনার কোমর ব্যথা, ব্যথা পায়ের দিকে যায়, হাঁটতে পারে না, হাঁটতে গেলে ধরে রাখে, খাড়ায় থাকতে হয়, আবার হাঁটতে হয়, এরকম কাহিনী ছিল।
জি জি।
এটা হচ্ছে এই রোগের লক্ষণ। অনেকের ক্ষেত্রে শুধু মাজা ব্যথা হইতে পারে, অনেকের ক্ষেত্রে শুধু বৈশা থাকলে ব্যথা বাড়তে পারে, অনেকের ক্ষেত্রে রাতে টান দেয় পা, মাংস টাইনা ধরে, এই জাতীয় সমস্যা হয়। এরপরে কি করলেন বলেন তারপরে?
পরবর্তীতে ঢাকায় বাংলাদেশে আসলাম। ঢাকায় এসে অনেক ডাক্তারে দেখাইলাম। দেখানোর পরে সার্জারি ডাক্তার, তারা সার্জারি করবে, এরকম আমি আটজন ডাক্তার দেখাইছি, ঠিক আছে।
হুম
তাই আমি সার্জারি করতে চাচ্ছি না। পরবর্তীতে আপনাকে আমি ইউটিউবের ভিতরে পাইছি, ইউটিউবের ভিতরে পাই আর কি আপনার কাছে আসছি। আপনার কাছে আইসা আমি আট দিন চিকিৎসা নিলাম। আট দিনে আল্লাহর রহমত আমি অনেকটাই সুস্থতা এবং কি ভালোর দিকে আছি আল্লাহ পাকের দোয়ায়।
আচ্ছা, আর বেশি থাকতে পারতেছেন না, উনি বিদেশে থাকেন, প্রবাসীদের অনেক সমস্যা আপনারা জানেন যে আর্থিক সমস্যা থাকে, সময় সমস্যা থাকে, বিদেশ থেকে আসা তো সোজা না। বাট রুগী আলহামদুলিল্লাহ ভালো। এখন ওনাকে কি পরামর্শ দিয়েছি সেটা আমি আপনাদেরকে বলি। ওনাকে আমরা এখানে বিভিন্ন বৈজ্ঞানিক রিসার্চ বেসড হ্যাঁ, আমরা রিসার্চ করি আলহামদুলিল্লাহ, রিসার্চ বেস কিছু এক্সারসাইজ ব্যায়াম দিয়েছি, এটা ওনাকে শিখানো হয়েছে, এই কয়দিন আমরা করেছি, করাইছি ওনাকে। সেটা উনি বা মানে বাসায় গিয়ে বা মালয়েশিয়া চলে গেলে যখন ঘুমাতে যাবে বিছানায় তখন করবে, এবং ঘুম থেকে ওঠার সময় ভোরবেলা তখন করবে, এবং সাঁতার কাটবে। এখন যদি সম্ভব হয় মালয়েশিয়া কাটবে, না কাটলে সমস্যা নাই, বাংলাদেশে ওনার বাড়ি মাদারীপুর, এখানে সাঁতারের ব্যবস্থা আছে, যে কদিন দেশে আছে উনি এটা কাটবে। আর একটা জিনিস ওনাকে শিখিয়েছি যে কাজটা কিভাবে করবে, সামনে ঝুঁকাটা কিভাবে ঝুঁকবে, কিভাবে করা উচিত, বসা মাজা ঘুরেন। আপনারা দর্শক দেখেন, এই যে মাজার এই অংশটা, এই অংশটা আমরা কি করি, এভাবে থাকি, বসে থাকি, কম্পিউটার চালাই, সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করি, এই অংশটা নষ্ট হয়ে যায়। এই কার্ভেচারটা, এই যে লাম্বার সি কার্ভ সামনের দিকে ঢুকে গিয়েছে, গর্ত মানে উত্তল, কনভেক্স ফরওয়ার্ড, এই কনভেক্সিটিটা মেনটেন করতে হবে। ওনাকে বসা শিখিয়েছি, দাঁড়ানো দেখেন উনি কিন্তু মেনটেন করতেছে আলহামদুলিল্লাহ। এবং এই বালিশ, একটা পাতলা বালিশ ইউজ করবে, কাজ না থাকলে রেস্টে থাকবে, ঘুমাবে, ব্যায়াম করবে, হ্যাঁ, পানি খাবে, ঘুরেন। তো এই যে আর্গোনমিক্স, আমার ইউটিউব ফেসবুক আমি নিয়মিত আপনাদের বলছি যে বালিশ কয়টা, মানি ব্যাগ পিছনে রাখা নিষেধ, বসার নিয়ম কানুন, পানি খাওয়া, ঘুরতে যাওয়া, সাঁতার কাটা, সাইক্লিং করা, এই যে নিয়ম কানুন এক এক রোগীর ক্ষেত্রে এক একটা, এগুলো মেনটেন করলে ইনশাল্লাহ উনি আর খারাপ হবে না, আমি আশাবাদী। আর আমার এই যে ফাইল দেখেন, এইখানে এই যে আমার যে ডক্টর শফিউল্লাহ প্রধান এই রোগীর ফাইল, এই যে আমার এই ফাইলে দেখেন, এই যে পিছনে দেখেন এই যে আর্গোনমিক্স অনেক কিছু দেওয়া আছে, যে আমার নাম দেওয়া আছে, এগুলা এই নিয়ম কানুনগুলো আমার ইউটিউব ফেসবুক আমরা দিচ্ছি। যারা ফাইল তো অনেকে পাবেন না, বাট আমার ওয়ালগুলাতে আছে, হ্যাঁ, এগুলো আপনারা দেখবেন। এইখানে কিছু নিয়ম কানুনগুলো আমরা দিয়েছি, এগুলো আপনারা দেখবেন। এখন এই যে পিএলআইডি, এইটা নব্বই ভাগ রুগী কিন্তু কনজারভেটিভ, আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসায় ভালো হয়ে যায়। অনেকের ধারণা জি মালয়েশিয়া ফিজিওথেরাপি দিলে হয়ে যাবে, দুবাই দিলে হয়ে যাবে, বা ওনার মাদারীপুর ওখানে ফিজিওথেরাপি দিলে হবে। ভাই, এটা একটা ডাক্তারি চিকিৎসা, এইটার জন্য আলাদা গ্রাজুয়েশন ডিগ্রি লাগে, পোস্ট গ্রাজুয়েশন লাগে, এটা রিসার্চ করা লাগে, পড়ালেখা লাগে, এইটা একটা চিকিৎসা ব্যবস্থা। সো আমরা ডিপিআরসি যে চিকিৎসা দিব, মাদারীপুরের ফিজিওথেরাপি চিকিৎসক এই চিকিৎসা দিতে পারিবে না, মালয়েশিয়ান চিকিৎসক এটা দিতে পারবে না। It depends upon কার কতটুকু অভিজ্ঞতা এই কাজে। আপনি এখানে এসে তো এই জাতীয় রুগী অনেক দেখছেন, দেখছেন না?
খালি এই রুগী সব।
সব এই রুগী, এবং এটা আলহামদুলিল্লাহ আমরা এই কাজ করা দীর্ঘদিন আমাদের অভিজ্ঞতা আছে। তো আমি বলবো আপনারা অপারেশন করার আগে অন্তত ডিপিআরসিতে একবার দেখা করবেন। তবে হ্যাঁ, কিছু কিছু কেসের অপারেশন লাগে, আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝবেন কোন কেসের অপারেশন লাগে। ওনার আর ইনশাল্লাহ লাগবে না, উনি মেনটেন করলে ভালো থাকবে, নিয়মকানুন মেনে ভালো থাকবে। আপনার কিছু বলবেন দর্শকদেরকে?
দর্শকদের কাছে বলতে চাই, যাদের পিএলই আইডি এবং যাদের ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা আছে, ঠিক আছে, অন্তত আপনারা যেখানেই যান ডাক্তার দেখান, কিন্তু সফিউল্লাহ প্রধান স্যার এর একটু একবার আপনারা দয়া করে একটু দেখাইেন, ঠিক আছে, সে কীরকম চিকিৎসা নেয় একবার আসলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, এই আমার কথা।
জি, ধন্যবাদ আপনাকে এবং আমাদের দর্শক সবাইকে ধন্যবাদ। প্রবাসীদের যে কোনো সমস্যা ডিপিআরসিতে চলে আসবেন, আমরা চেষ্টা করি আপনাদের চিকিৎসা ব্যবস্থাটা কত দ্রুত কত ভালোভাবে দেওয়া যায় এবং কত কম খরচে নিয়মকানুন মেনে আপনারা চলতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।